নূর আহমদ আনোয়ারী সংগ্রামী এক নাম, কক্সবাজার জেলায় আমির জামাতে ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলাম। টেকনাফ উখিয়ার জনগণ এমপি পাইবেন মন মতন, কক্সবাজার ৪ আসন আনোয়ারী হুজুর মন মতন। ভাবিয়া দেখিবেন, সৎ যোগ্য অভিভাবক এইবার পাইবেন, আনোয়ারী হুজুরের জন্য দোয়া করিবেন। নূর আহমদ আনোয়ারী সংগ্রামী এক নাম, কক্সবাজার জেলায় আমির জামাতে ইসলাম। নূর আহমদ আনোয়ারী সংগ্রামী এক নাম, কক্সবাজার জেলায় আমির জামাতে ইসলাম, বাংলাদেশ জামাতে ইসলাম। হোয়াইক্যং ইউনিয়নের, হোয়াইক্যং ইউনিয়নের।